উচ্ছেদ করার পরিকল্পনা করেছিল এবং আইএনটিটিইউসি প্রতিবাদ করেছে। কি বলবেন দাদা এই নিয়ে?
একটাই কথা বলবো, ভারতবর্ষের যে কোনো স্টেশনে গণপরিবহনের ব্যবস্থা থাকে, এখানেও সেই পরিবহনের ব্যবস্থা ছিল, কিন্তু বাংলা 21 সালের পর থেকে যেভাবে বঞ্চনা করছে, বাংলা ভাষার মানুষের উপরে যেভাবে অত্যাচার করছে, এখানেও ঠিক সেইভাবে নেমেও আসলো যে এখানকার গণপরিবহনকে অস্তব্ধ করে দিয়ে এই এলাকার মানুষকে অত্যন্ত কষ্টের মধ্যে ফেলার চক্রান্ত করছে। কিন্তু এই জিনিস সহজে আমরা করতে দেবো না। আমরা তৃণমূল কংগ্রেস কর্মীরা, যারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে আমরা দল করি, আমাদের সেই রক্তবিন্দু দিয়ে আমরা এলাকার মানুষকে সঙ্গে নিয়ে এই লড়াই আমরা করব। এবং আমরা বিশ্বাস করি, যেমনভাবে আমরা সিঙ্গুরে অনিচ্ছুক চাষিদের জমি ফেরাতে পেরেছিলাম, এখানেও আমরা এই এলাকার মানুষের জন্য আমরা টোটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ড রাখার ব্যবস্থা করব।
দাদা, বাংলাকে কোনো
দাদা, এখানে দেখা যাচ্ছে যে যাওয়ার পথে যে সাবওয়েটা আছে, সাবওয়ে প্রচুর এক হাঁটুর প্রায় কাছাকাছি জল জমে
জল জমে আছে, হ্যাঁ, এটা দীর্ঘদিন ধরে রয়েছে।
এটা সবসময় রেলওয়ের ব্যর্থতা। রেলওয়েকে বারে বারে বলা সত্ত্বেও এবং এখানে ওভারব্রিজ করার জন্য আমাদের সাংসদ বারে বারে বলা সত্ত্বেও করেনি। শুধুমাত্র বাংলার কাজ বলে তারা কোনো কাজ করেনি।
এবং হুগলি জেলার বিভিন্ন দেখা যায় এমপি কিংবা এমএলএ মহাশয়কে যে এই রেলের জন্যে দীর্ঘ গেট পড়ে থাকার জন্য বহু মানুষ প্রাণ হারায় অ্যাম্বুলেন্সে থেকেও, সেখানেও বারবার আপনাদের দেখেছে পথে নামতে।
শুধুমাত্র বাংলার প্রতি বঞ্চনা, বাংলার প্রতি বিদ্বেষ। বিজেপি এখানে ক্ষমতা দখল করতে পারেনি বলেই বাংলার মানুষকে তারা দগদে দগদে মারতে চাইছে।
মানে বাংলায় এভাবে কোনোভাবে মানে তারা অকুপাইড করতে পারছে না বলে কি?
তারা চাইছে এইভাবে করতে করতে যেন পায়ে ধরে, কিন্তু বাংলার মানুষ পায়ে ধরবে না।
Thank you.
দাদা, আরেকটা জিনিস করে, এই যে বঞ্চনার মাধ্যমে রেল কর্তৃপক্ষ এই যে এত যে টোটো বাসি যারা এখানে রেগুলার যারা যাচ্ছে যাত্রীদের, তাদেরকে বঞ্চনার শিকার হতে হচ্ছে এবং দীর্ঘদিন ধরে এই যে বেলুড় সাবওয়ের নিচে যে জল জমেছে, তাতেও কোনো রেল কর্তৃপক্ষ কোনো রকম ব্যবস্থা করেনি, না কোনো ওভারব্রিজ বা কোনো রকম ব্যবস্থা করেনি। এই ব্যাপারে আপনারা প্রতিবাদ করছেন, কীভাবে এই ব্যবস্থা করবেন এটা যদি বলেন।
না, ভারতীয় রেল সবসময়ই বাংলার প্রতি বঞ্চনা করছে। বাংলার সমস্ত জায়গায় একটা অস্থিরতা তৈরি করার যে কেন্দ্রীয় চক্রান্ত, তার অঙ্গ হিসাবে কাজ করছে ভারতীয় রেল। আমরা ভারতীয় রেলকে বা স্থানীয় রেল কর্তৃপক্ষকে বলতে চাই যে সমস্ত ভারতবর্ষের সমস্ত রেল স্টেশনেই গণপরিবহন ব্যবস্থা চালু আছে, তাহলে হঠাৎ করে বেলুড়ে কেন এটা তুলে দেওয়ার চেষ্টা হচ্ছে? এটা তো হাজার হাজার যাত্রীরা অসুবিধায় পড়বে। মানুষের জন্য, মানুষের যাতে সুবিধা হয় তার জন্য সরকার কাজ করবে একযোগে, সে কেন্দ্র হোক বা রাজ্য। এখানে একটা সরকার শুধু মানুষের অসুবিধা তৈরি করার চেষ্টা করছে, এটার বিরুদ্ধে আমরা তৃণমূল কংগ্রেস রাজনৈতিকভাবে আন্দোলন করছি আমাদের শ্রমিক সংগঠনের ব্যানারে।
এটা কোনোভাবে কি বাংলাকে পিছিয়ে দেওয়ার একটা কোনো রকম চক্রান্ত চলছে যে রাজনৈতিক জয় নেই বলে?
দেখুন, কেন্দ্রীয় সরকার সর্বতোভাবে বাংলার দখল করতে পারেনি বলে রাজনৈতিক আক্রোশে সমস্ত কেন্দ্রীয় সংস্থাগুলো দিয়ে আজকে ভারতীয় রেল, জাতীয় সড়ক কর্তৃপক্ষ দেখবেন সবার জন্য আমাদের এলাকায় জল জমছে, তাই এইভাবেই সমস্যা তৈরি করছে। কিন্তু এইভাবে বাংলার উন্নয়নকে স্তব্ধ করা যায় না, বাংলার মানুষের মনকে দখলে নেওয়া যায় না, পাওয়া যায় না। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার শত বঞ্চনা, শত অত্যাচার, শত লাঞ্ছনাকে অগ্রাহ্য করে বাংলার মানুষের যে অধিকার তাকে প্রতিষ্ঠিত করবে, এটা আমরা বিশ্বাস করি।
এই যে বিরোধী দল এর আগে কোনো রকম ফুটবল খেলা করেনি, কিন্তু এখন মোদি কাপ, নরেন্দ্র মোদি কাপ চালু করলেন, এ ব্যাপারে কি বলবেন?
এখন ফুটবল খেলুক আর যাই খেলুক, খেলা তো হবে ভোটের দিন রাজনৈতিক ময়দানে, এবং আমরা তৃণমূল কংগ্রেসের হাজার হাজার কর্মীরা খেলার জন্য প্রস্তুত আছি। বিজেপি সারা বছর নরেন্দ্র কাপ করে ফুটবল খেলে যাক, আর আমরা ভোটের দিন মানুষকে সাথে নিয়ে খেলে গণতান্ত্রিকভাবে তাদেরকে পরাস্ত করে বুঝিয়ে দেবো এই মাটি তৃণমূল কংগ্রেসের মাটি, এই মাটি মমতা বন্দ্যোপাধ্যায়ের মাটি।
আপনার নাম ও ডেজিগনেশন?
তাপস মাঝি সভাপতি।
আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে আমরা দেখছি, বিশেষ করে বেলুড় অঞ্চলে আমাদের যে গণপরিবহন ব্যবস্থা, টোটো এবং অটো, এটাকে যেভাবে চক্রান্ত করে রেল তুলে দেওয়ার চেষ্টা করছে উন্নয়নের নামে। আমরা উন্নয়নের পক্ষেই আছি, কিন্তু আমরা বলছি যে রেল টোটো এবং অটোর যে স্থায়ী পাকাপাকি একটা জায়গা যদি দেয়, তাতে যদি উন্নয়নটাও থাকে সঙ্গে, আমরা সহযোগিতার হাত বাড়াবো। এবং তারা দেখছি তাদের ফোর্স দিয়ে অত্যাচার করছে, রাতে আসছে, জেসিবি দিয়ে ভেঙে ফেলার চেষ্টা করছে। এই চক্রান্ত বাংলার বুকে হবে না, আমরা হতে দেব না। আমরা তাই আজকে প্রতিবাদ সভা করছি। গত 10 তারিখে আমরা গণস্বাক্ষর করেছি, লক্ষাধিক লোক স্বেচ্ছায়, স্কুল যাত্রীরা, এবং সামনেই আমাদের ইএসআই হসপিটাল আছে। এই ইএসআই হসপিটালে যারা প্যাসেঞ্জার আছেন এবং যারা ইএসআইয়ের হসপিটালে যাদের রুগী ভর্তি আছে, প্রত্যেকেই তারা এসে এই আন্দোলনে সামিল হয়েছে।
কদফা দাবি নিয়ে আপনাদের এই প্রতিবাদ সভা?
দেখুন, আমাদের এখানে যিনি বিধায়ক মাননীয় কল্যাণ ঘোষ মহাশয় এবং আমাদের সমস্ত ডোমজুড়ের নেতৃত্ব এই ব্যাপারে নির্দেশ দিয়েছেন যে আমাদের দাবি কিন্তু খুব সামান্য, সাধারণ মানুষের দাবি, সাধারণ মানুষ যাতে যাতায়াত করতে পারে, বয়স্ক মানুষ যাতে যাতায়াত করতে পারে। আমাদের দাবিটা খুব বেসিক দাবি, যেটা হচ্ছে মানুষের যাতে পরিষেবায় কোনো রকম ঘাটতি না থাকে, তারা যাতে সঠিক সময় গন্তব্যস্থলে তাদের কর্মক্ষেত্রে যেতে পারে, আবার তারা যাতে সঠিক সময় বাড়ি ফিরতে পারে। তাই আমাদের এই পরিবহন টোটো এবং অটো, তাদেরকে যাতে একটা সুষ্ঠু জায়গা করে দেওয়ার ব্যবস্থা হয়, আলোচনার সাপেক্ষে হতে পারে এবং তাদের পরিকল্পনার মাফিকও হতে পারে। রেল যদি প্রশাসন, রেলের স্টেশন ম্যানেজার যদি পরিকল্পনা পাঠায় রেল দপ্তরে, আমার মনে হয় এটা অনেক ভালো একটা দিক হবে, যেটা আমরা শুধু আমরা তৃণমূল কংগ্রেস বলে নয়, সমগ্র অঞ্চলের মানুষ, সমগ্র দলমত নির্বিশেষে মানুষ একটা পরিষেবা পাবে।
যে এই মঞ্চ থেকেই আন্ডারপাস নিয়ে কিছু বলতে, আন্ডারপাসের কি সমস্যা যদি একটু বলেন।
দেখুন, আমার ছোটোবেলা থেকে আমরা এই আন্ডারপাসের তলা থেকে নাজেহালভাবে হচ্ছে। আমরা যারা কলকাতা থেকে যাতায়াত করি, কোনো কলকাতার গাড়ি বলে বেলুড়ের ওই সুইমিং পুলে আমরা যাব না, এটা সুইমিং পুল হয়ে গেছে।
সুইমিং পুল মানে কি বলছেন?
সারা বছর জল থাকে বেলুড়ের আন্ডারপাস। এবং আপনারা যদি দেখেন, লোকে বলে ও সুইমিং পুল বেলুড়ের, আমরা যাব না, ওরা সুইমিং পুল নাম দিয়েছে। এটা আমাদের প্যাসেঞ্জার যারা রুগী নিয়ে আসেন বা যারা আসেন দূর দূরান্ত থেকে, তাদের কাছে আমাদের খুব লজ্জার একটা জায়গা বেলুড় আন্ডারপাস, যেখানে জল মানে সারা বছর জল, এই সুরাহা হচ্ছে না, যেটার দিকে নজর দেওয়া উচিত।
তোমারটা নিয়ে নেবো, দাঁড়াও, কেটে গেল।
এটা কিন্তু একটা দুর্ভোগ আমাদের, এবং আমরা জানি না আমাদের জীবদ্দশায় এই দুর্ভোগ থেকে মুক্তি পাবো কোথায়।
আগামী দিনে কি এর জন্য কি আলাদা করে কোনো প্রতিবাদ সভা করবেন বা এটা নিয়ে আপনারা কোনো বৃহত্তর আন্দোলনে কি যাবেন?
দেখুন, এর আগে বহু ক্ষেত্রে বহু গণস্বাক্ষর জমা পড়েছে রেলের কাছে, রেলের প্রশাসন শোনেনি। আমরা গত 10 তারিখে আমরা রেল কর্তৃপক্ষ, রেল স্টেশন ম্যানেজারের কাছে গেছি। আমরা একটি সুষ্ঠু প্রকল্প তাকে বলেছি যে আপনি আপনার দপ্তরে একটা বাজেট করে পাঠান, এবং এটুকুনি পাঠালেই সাধারণ মানুষ সাধুবাদ জানাবে এবং আমরা অন্তত মনে রাখবো যে এরম একটি দিগান্তমূলক কাজ, একটা দৃষ্টান্ত কাজ হয়েছে। এবং জানি না রেল কি ভাবছে, কিন্তু সত্যিই মানুষের, সাধারণ মানুষের এটা একটা দুর্ভোগের জায়গা বেলুড় স্টেশনের আন্ডারপাসের জন্য।
আপনার নাম ও পরিচয়।
আমি প্রদীপ্ত সেনগুপ্ত, সাপুইপাড়া বসুকাঠি অঞ্চল INTTUC-র সভাপতি।
Thank you.
এখন মানে আমি দীর্ঘ 30 থেকে 40 বছর নয় 50 বছর ধরে দেখে আসছি আমাদের এখানে টোটো এবং আগে ছিল অটো, তার আগে ছিল রিস্কো। এরা এখানে দীর্ঘদিন ধরে এখান থেকে রিস্কো দিয়ে প্যাসেঞ্জার নিয়ে 50 বছর ধরে যাতায়াত করছে। তারপরে হলো অটো, অটো চললো, তারপরে আসলো মানুষ রিস্কো টানতে পারছে না, গরিব মানুষ, তাদের সুস্বাস্থ্য, একদম বড় মানুষগুলো টানছে। তখন কি হলো, ই রিক্সা বেরোলো, যাতে আগে একজনকে নিয়ে যাচ্ছিলো, এখন 4-5 জনকে নিয়ে যেতে পারছে। তো সেই পরিষেবাটা আমরা দীর্ঘদিন এখান থেকে হাজার হাজার লোক, আগে বেলুড়ে কম লোক যেত, এখন বালি স্টেশনের থেকেও বেলুড়ে যে পরিমাণ লোক যায় না, ওনার ম্যানেজার, স্টেশন ম্যানেজারও জানেন যে বেলুড়ে একটা ট্রেন পুরো খালি হয়ে যায়, যে ব্যান্ডেল লোকাল হোক, শেওড়াফুলি লোকাল হোক, বগি অর্ধেক বেলুড়ে খালি হয়ে যায়। সেই জায়গায় যাত্রী সুরক্ষা থেকে এই যে যাত্রীগুলো কোথায় যায়, রেলের কাছে আসে তো, রেলে আসতে হবে তবে তো রেল ট্রেন ধরতে পারবে। তাদের কারা নিয়ে আসে? এই 2-3 কিলোমিটার মধ্যে তারা কারা নিয়ে আসেন? যারা নিয়ে আসেন তাদের সুব্যবস্থা 50 বছর ধরে এখানে তারা একই কাজ করছিলেন, তাদের আজকে হঠাৎ করে বলা হচ্ছে আমি আমার রেলের জমি ঘিরে দেবো এবং আপনারা আপনাদের জায়গা খুঁজে নিন।
আপনাদের কি নোটিশ জারি করা হয়েছিল?
না, নোটিশ কিছু দেওয়া নেই। উনি ওনার দেওয়ালে যেরকম চিপকে দিয়ে যায় সেরকম ডেট দিয়েছে, পোস্টার লাগিয়ে দিয়ে গেছে এবং কোনো নোটিশ দেওয়া হয়নি। উল্টে ওরা এসে ভেঙে চুড়ে কিছুদিন আগে বলছে অ্যাঙ্গেল লাগাতে যাবে। আমরা এর প্রতি ধিক্কার জানাতে আমরা বৃহত্তর আন্দোলনে নেমেছি।
আপনাদের নোটিশ ছাড়া কি করে উচ্ছেদ করবে বলছে?
উনি নোটিশ বলছে রেল নিজস্ব নোটিশ, নিজে এসে একটা প্লাকআউট ওই দেওয়ালে, ফলপট্টির দেওয়ালে লাগিয়ে।
কিন্তু এর আগে একটা অভিযোগ হয়েছিল যে নোটিশ নিয়ে বিভ্রান্তি তৈরি হয়েছিল, যে নোটিশে কিন্তু গভর্নমেন্টের কোনো স্ট্যাম্প বা স্বাক্ষর ছিল না, যেটা নিয়ে বিভ্রান্তি।
হ্যাঁ, এটা শুধু রেল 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 রেলের মানে ম্যানেজার থ্রু করে লিখে, হ্যাঁ, স্টেশন ম্যানেজার লিখে উনি চিপকে দিয়ে গেছেন এই জায়গা সব খালি করতে হবে, এই ডেট, একটা ডেট দিয়ে।
এটা এবারও কি সেই রকম হয়েছে? ম্যানেজার, মানে এটা কোনো সঠিক তথ্য বা সঠিক ডেটা নয়।
এবং না না না, তথ্য কোনো স্ট্যাম্প ফ্যাম্প কোনো কিচ্ছু ছিল না। এবং আমরা তার মধ্যে থেকে না, ওটা কিছু পোস্টারে কোনো স্ট্যাম্প ফ্যাম্প ছিল না। আমরা এখন এটাই আমরা এই ছোট্ট ছোট্ট দিয়ে শুরু করেছি। আমাদের দাবি দেওয়া যদি না মানা হয়, এর থেকে বৃহত্তর আন্দোলন আমরা করব। এবং আমার নাম হচ্ছে অরুণ কুমার বিশ্বাস, আমি হচ্ছে বালি অঞ্চল আইএনটিইউসির সভাপতি।
আপনার নাম?
আর আরেকটা আমার বলার কথা আছে, এই যে আন্ডারপাস, এই আন্ডারপাসের আজকে আমি কংগ্রেসি পিরিয়ডের একটা আন্দোলনের সাথে ওই যে ওপারে ছিলেন বুয়াই মুখার্জি, ওনার ডাকনাম, উনি দীর্ঘদিন এই আন্ডারপাস নিয়ে আজকে 30 বছর আগে এত
হ্যাঁ, বলুন বলুন বলুন।
ছিল, এপারে এনে বড় করা হলো, কিন্তু
পেপার জমা করেছিল ডিআরএম, তখন আশ্বস্ত। আজকে লক্ষ লক্ষ লোক যাতায়াত যেখানে, সেই একটা সুড়ঙ্গর মতো রাস্তা, যেখানে সুইমিং পুলে সারা বছর জল থাকে, সেরকম একটা পরিস্থিতি করে রেখেছেন। ওনাদের ভাবনা চিন্তা এটা নেই আমরা কিভাবে এটা মানুষকে পরিষেবা দেবো। একটা রেলের পরিষেবা যখন ডিভাইড করা হয়, জমি কিন্তু কোনোদিন রাজ্য সরকার ছাড়া জমি রেল পায়নি। রেল রাজ্য সরকার থেকে জমি অধিগ্রহণ করেছে, তখন কিন্তু চুক্তিবদ্ধ হয়েছে। এই যে ওপার ওপারকে ডিভাইড করা হয়েছে, সেই মানুষগুলো ওপারে যাতে কিভাবে সংযোগ থাকে তার সুব্যবস্থা রেল করবে। কিন্তু আজকে 50 বছর হয়ে গেল, আজও পর্যন্ত এই সুড়ঙ্গর মতো রাস্তা ডবল ওয়ে হলো না। আমার বক্তব্য, রেল প্রশাসন এই অনৈতিক উচ্ছেদ না করে আগে যাত্রী সুরক্ষার কথা চিন্তা করে ওই আন্ডারপাস যেটা আছে সুড়ঙ্গের মতো এবং সুইমিং পুলের মতো, তার যেন সুব্যবস্থা করে।
আন্ডারপাসে জলটা কোত্থেকে আসছে?
জলটা হচ্ছে ওপার থেকে ড্রেনের জল এসে কন্টিনিউ প্রতিদিন ডুবে থাকে।
এটা কি ড্রেনের জল বলছেন কি এটা রেলের ড্রেনের জল?
হ্যাঁ, রেলের ড্রেনের জল দিয়ে রেল দিয়ে এসে এইভাবে এসে জমা হচ্ছে। আমি ওনাদের কাছে অনুরোধ জানাই যে আমাদের এই লক্ষ লক্ষ লোক যেন সুষ্ঠুভাবে যেতে পারে, দুটো আন্ডারপাসের।